নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। ওই যে হাজবেন্ড এবং তার সাথে ছেলে ছুটি থাকলে যা হয়, ঘুম থেকে ওঠা যথারীতি অনেকটা পরিমাণ লেটে, আর রাত্রে ঘুমাতেও যাচ্ছি 1টা 1:30, কখনো কখনো 2টো 3টে, অনেক লেট হয়ে যাচ্ছে। যাই হোক, এখন সকাল সকাল উঠেই বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানিয়েছে হচ্ছে তোমার চা, আর তার সাথে হচ্ছে ম্যাগি। এখন এটাই এখন আমরা সবাই মিলে খাবো, আর তার সাথে ছেলে ম্যাগি খাবে, কিন্তু ও চাটা খাবে না, পরে ওকে একটু দুধ খাইয়ে দেবো।
লাস্ট পর্যন্ত খেলে দেখো কি হয়।
তিয়াস হেরে যাচ্ছে, তিয়াস দেখো এইদিকে চিটিং করছে, চিটিং করেছে।
তিয়াস, তুমি হেরে যাচ্ছ? আঙ্কেল না না, আঙ্কেল চিটিং করেনি।
আমি চিটিং করিনি, এই দেখো
তিয়াস উইন হতে পারছে না।
আবার ওয়ান। না দেখি খেলো। কয়?
তিয়াস আর ঘুরবে না,
আর ঘুরবে না, ও হেরে যাচ্ছে তিয়াস।
ও বাবাই, তুমি এখন টিভি দেখছো? তোমার স্নান কমপ্লিট? হ্যাঁ, এখন কি বসে বসে টিভি দেখা হচ্ছে? কতক্ষণ দেখবে?
5 ঘন্টা।
5 ঘন্টা? আচ্ছা দেখো, আমি রান্না করে নিই, ওকে?
কি আর করবে বেচারি ছেলেটা আমার, কোথাও বেরোতেও পারছে না এই বৃষ্টির কারণে, তাই একটু টিভি টিভি দেখছে আর তার সাথে আঙ্কেলের সাথে খেলাধুলো, আমাদের সাথে খেলাধুলো করে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এইদিকে আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আর এখানে দুই বন্ধুতে বসেও আছে, দুই বন্ধুতে নিয়ে ব্যাংকের একটা কিছু কাজকর্ম করছিল। আর তার সাথে এরা এখানে বসে থাকার কারণে আমার রান্না করতেও খুব ভালো লাগছিল। বেশ গল্প করতে করতে কখন যে ঝটপট রান্না হয়ে গেল সেটা আমি বুঝতেই পারলাম না। এখন বানিয়ে নিয়েছি হচ্ছে গরম গরম মাছ ভাজা। এটা এখানে দেখলাম কাঁচকি মাছ বলে, কিন্তু এটা অনেকে আমাদের ওইদিকে দেখেছি মৌরলা মাছ বলে, ছোট মৌরলা মাছ, সেটাই মুড়মুড়ে করে এখন ভাজা হয়েছে। এটাই এখন আমরা সবাই মিলে খাবো। আর দুপুরে মেনুতে ছিল হচ্ছে তোমার এখানে দেখো আছে ফ্রাইড রাইস। অনেক দিন পর বাড়িতে ফ্রাইড রাইস বানানো হয়েছে, আর অনেকটা পরিমাণেই বানিয়েছি ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে তোমার চিকেন কষা। এটাই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।
প্রসেনজিৎ দা কিছুদিন আগে গিয়েছিল হচ্ছে ইন্ডিয়া, তা আমার কিছু দরকারি জিনিসপত্র ওকে আনার জন্য বলেছিলাম। বিশেষ করে হচ্ছে তিয়াসের কিছু কটনের প্যান্ট আর হচ্ছে আমার কটনের বেডশিট। তা কটনের বেডশিট এবং প্যান্ট সেটা তো আন্টি পছন্দ করে, মানে প্রসেনজিৎদার মা পছন্দ করে দিয়ে পাঠিয়েছে। এখানে দেখো 3টে প্যান্ট আছে, আর একটা অলরেডি তিয়াস পরে আছে, 3টে প্যান্ট আছে। আর বলেছিলাম 4টে বেড কভার দিতে আন্টিকে, তো মানে প্রসেনজিৎদাকে বলেছিলাম, ও আন্টিকে বলেছে। তো 4টে বেড কভার, এখানে দুটো বেড কভার দিয়েছে, কারণ আর দুটো হচ্ছে প্রসেনজিৎ যেখানে থাকে হচ্ছে বেলফাস্ট, সেখানে পড়ে আছে, সেখান থেকে এখনো আনা হয়নি, হয়তো নেক্সট কোনো একটা টাইম চলে আসবে। তা এই হচ্ছে এই একটা বেড কভার, এটাও মানে একদম বালিশ টালিশ কভার সমেত আছে। আর বিশেষ করে এটা আন্টি এটা এই কালারটা পছন্দ করে দিয়ে পাঠিয়েছে, আমার এত ভালো লেগেছে। এটা যেদিন পারবো দেখাবো খুলে, আমি এখন খুলে দিচ্ছি না। পুরোটা হোয়াইট আর তার উপর এরকম কাজ করা, এটা আমার জাস্ট অপূর্ব একটা লেগেছে। এটা ঠাকুর যে ঘরটা আছে, ঠাকুরের ঘরে এটা পেরে রাখলে এটা দারুণ লাগবে, তাই না বলো?
তো এখানে দুটো বেডশিট, আর দুটো বেডশিট এখনো কিন্তু মানে আসেনি, মানে ইন্ডিয়া থেকে চলে এসেছে কিন্তু আমাদের ম্যানচেস্টারে আসেনি, বেলফাস্ট থেকে ম্যানচেস্টারে এসে পৌঁছায়নি, নেক্সট টাইম এসে পৌঁছাবে। প্যান্টগুলো খুব সুন্দর হয়েছে, আন্টির চয়েস অসাধারণ। আর আন্টি বিশেষ করে আমার আর তিয়াসের জন্য গিফট দিয়ে পাঠিয়েছে, চলো সেটা দেখা যাক। সেটা হচ্ছে তিয়াসের এই জামা প্যান্টের সেটটা। এই জামা প্যান্টের সেটটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, সেই আগেকার দিনের একটা লুক হয় না, এখানটায় ঠিক এরকম সিস্টেম, তারপরে প্যান্টের সাথে দড়ি দিয়ে এরকম করে পরা। আমিও এরকম পরেছি ছেলেদের জামা ছোটবেলায়। আমার মাকে বলছিলাম, মা বলছে তোরও সেম একটা এরকম জামা ছিল, আর সেটাকে আমি একদম ছাড়তে চাইতাম না, যেখানেই যাবো ওই জামাটাই পরে যাবো, ওই ছেলেদের ওই জামা প্যান্টটাই পরে যাবো, এরকম ছিল। তো সেই জিনিসটাই আবার তিয়াসের জন্য আন্টি জানি না কোথায় পেয়েছে, এটা আমার আর সঙ্গীতের প্রচণ্ড ভালো লেগেছে। এই তিয়াসের জন্য জামা প্যান্ট আর আমার জন্য হচ্ছে শাড়ি। শাড়ির কালারটাও অসাধারণ, ডুয়েল টোনের একটা শাড়ি, একটা এখানে বেশ ইয়েলো একটা টোন দিচ্ছে। আমার জন্য শাড়ি। আমরা এখানে আসার পর ইন্ডিয়া থেকে প্রথম আমাদের জন্য এরকম জিনিসপত্র এলো। তাহলে এই হলো আমাদের জিনিসপত্র। পাতি দুটো বেড কভার বললাম, এলে দেখাবো। আর আন্টি আমার ভিডিও দেখে, ডেলি ডেলি আমার ভিডিও দেখে। আন্টিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর নিজের চয়েস করে, এত সুন্দর সুন্দর নিজে বাজারে গিয়ে কেনাকাটা করে আমাদের জন্য দিয়ে পাঠার জন্য। আর স্পেশাল করে তো গিফট দুটো অসাধারণ। শাড়ি একটা হচ্ছে আমার ড্রেসের মধ্যে শাড়ি সব থেকে প্রিয় একটা জিনিস। আমি যাই ড্রেস পরি না কেন, শাড়ি একটা হচ্ছে আমার একটা আলাদা জায়গা, তো অসাধারণ।
এইদিকে রাত্রেবেলায় আজকে বানাচ্ছি হচ্ছে দারুণ একটা আইটেম, সেটা সঙ্গীতের প্রচণ্ড প্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে তোমার সরু চাকলি পিঠে। তা বিদেশে আছি বলে সরু চাকলি পিঠে খাবো না সেটা তো হয় না। লাস্ট যে সংক্রান্তিটা ছিল সেটাই আমাদের বাড়ি সবাই ওইদিকে সরু চাকলি পিঠে বানায়। তা সেই সংক্রান্তির দিন আমার বানানো হয়নি, কারণ সেই দিন আমাদের বাড়িতে কিছু অতিথি এসেছিলো, তা সেই দিন বানানো হয়নি বলে আজকেই বানাচ্ছি তোমার হচ্ছে সরু চাকলি পিঠে। সঙ্গীত গুঁড়ো নিয়ে এসছে, আর আতপ চালটা ছিল সাথে ঘরে, আতপ চাল, বিউলির ডাল সমস্ত কিছু বেটে বুটে নিয়েছি। এবার এরকম একটা ফ্রাইং প্যানে বানিয়ে নিচ্ছি। অনেক দিন পর সরু চাকলি পিঠে খাবো। আগের বারে তো আমাকে সরু চাকলি পিঠে এসব নিজের হাতে বানাতেই হয়নি, বাড়িতে ছিলাম, মা, দিদা, ঠাকুমা ওরাই বানিয়ে খাইয়েছিল। এই দেখো পিঠে রেডি। আর তার সাথে গুড়টা একটা ঢিমে গুড় এনেছিল, সেটাকে গলিয়ে আমি একটা গুড় বানিয়েছিলাম। গুড়টা মোটেও অতটা ভালো ছিল না, ওই গুড়টার জন্যই খাবারটা একটু মার খেয়ে গেছে, কারণ এই সরু চাকলি পিঠের সাথে ভালো একটু ঝোলা গুড় থাকলে তবেই জমে। যাই হোক, তবুও কিন্তু সরু চাকলি পিঠে করে আমরা খেলাম।
এখানেই চললো টিভির ঘরেই আমাদের খাওয়া দাওয়া আর তার সাথে মুভি দেখা। এখন চলছে একটা অনেক পুরানো দিনের মুভি, সেটা হচ্ছে হীরক রাজার দেশে।
সেটা তো আমরা আগে অনেকবার দেখেছি, আমার ছেলে ফার্স্ট টাইম দেখছে, ও কিন্তু মুভিটা দেখতে দেখতে প্রচণ্ড পরিমাণে এনজয় করছে। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো, তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। বাই।